সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো পেঁপের ঝুরঝুরে কুরকুরে চিপস। এতটাই টেস্টি না খেলেই নয়। হয়তোবা এই আমার মতো করে এই চিপসটা কখনো কেউ খায়নি। তাহলে চলুন দেখে নিন কীভাবে আমি বানাই। এখানে আমি অর্ধেকটা পেঁপে নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে নিলাম। আর এরকম একটা নারকেলের পিলার দিয়ে, হ্যান্ড পিলার দিয়ে নারকেলগুলো একটু কুড়িয়ে নিলাম, ঝুড়ি ঝুড়ি করে লম্বা লম্বা। এবার এটাকে আমি একটু পানি দিয়ে, একটু সামান্য লবণ আর এক ফালি লেবু আর সামান্য চিনি দিয়ে 5 মিনিটের মতো ভিজিয়ে রাখলাম একটু সফট হওয়ার জন্য। ভালোভাবে পানিটা নিংড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নিংড়াতে হবে চিপসটা, না হলে ক্রিপসি হবে না। আর দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চামচ, লবণ হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ আর একটা ডিম কুসুমটা বাদ দিয়ে। আর এখানে নিলাম হাফ বাটি ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এই চিপসটা এতটাই টেস্টি হয়েছে, বাসার সবাই তো খুব মজা করে খেয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে চিপস বানিয়ে দিতে পারেন, আনকমন একটা রেসিপি। এবার আমি ময়দাতে একটু মাখিয়ে নিচ্ছি, নিয়ে এবার তেলটা দিয়ে দেব। প্রথমে মিডিয়াম হিটে রাখবেন, তারপর চুলাটা কমিয়ে দেবেন, না হলে পোড়া লেগে যাবে। এই তো হয়ে গেছে আমার চিপস। সবাইকে ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমার পাশে থাকবেন। আর আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।